বিশ্ববাসীক আচৰিত কৰি মহাকাশত ৰোজা পালন কৰিছে এজন মুছলমান মহাকাশচাৰীয়ে এবাৰ আলহামদুল্লা লিখক কাৰণ এয়া বিশ্বৰ ইতিহাসত প্ৰথম সম্পূৰ্ণ ভিডিঅ'টো শুনিলে এজন মুছলমান হিচাপে আপুনিও গৌৰৱ অনুভৱ কৰিব বিশ্বৰ ইতিহাসত ইছলাম ধৰ্মৰ বাদে কোনো ধৰ্মই এই গৌৰৱ আজিলৈকে অৰ্জন কৰিব পৰা নাই আরব মহাকাশ বিজ্ঞানী সুলতান আন নিয়াদে বিশ্ববাসীক আচরিত করে বর্তমান অবস্থান করে মহাকাশত ষোল বছর পূর্বে তিনশ নজন খ্ৰীষ্টান বিজ্ঞানীক চ্যালেঞ্জ করে অবশেষত সফল হল মুসলমান বিজ্ঞানীজন ষোলো বছর পূর্বে তেখেতে মহাকাশত রোজা পালন করার মনের আশা প্রকাশ করেছিল খ্ৰীষ্টান বিজ্ঞানী সকলের সন্মুখ কিন্তু সুলতান আনিয়াদীর মনের আশা শুনে তুচ্ছ তাচ্ছিল্য করার হাহিছিল কিন্তু হঠাৎ বিশ্ববাসীক আচরিত করে সুলতান আল নিয়াদি গুছি গল মহাকাশত সম্পূর্ণ রমজান তাতে থাকি ঈদ পালন করে পৃথিবী অহার সম্ভাবনা আছে